আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে ঈদ মোবারক। তোমাদের সবার ঈদ কেমন কাটলো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আজকের যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে আমি আজকে কি কি খেলাম এবং সেটাতে কি কি আইটেম ছিল। আইটেমগুলো অল্প অল্প করে আমি রেসিপি দেওয়ার ট্রাই করব। যদিও আমি এটাতে অতটা ভালো না, তারপর আমি চেষ্টা করবো যাতে তোমাদেরকে প্রপার সেই রেসিপিগুলো বলি। আজকে আমার শরীরটা খুবই খারাপ, তাই ভয়েস ওভার দিতেও আমার একটু কষ্ট হচ্ছে, আর আমার ভয়েসটা শুনেই তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, প্রথমেই আমরা একটা মিক্সারে কিছু গুঁড়া মশলা গ্রাইন্ড করে নিব। এটা আমার আম্মুর সিক্রেট রেসিপি, তোমরা যদি চাও আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি তাহলে অবশ্যই কমেন্টে জানতে ভুলবে না। এরপর আমি আগে থেকেই কেটে রাখা মুরগির গোস্ত ধুয়ে নিচ্ছি। এটা ধুয়ে পানিটা ঝরিয়ে নেব। এরপর আমরা একে একে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো এবং আগে থেকে গ্রাইন্ড করা সেই মশলা একসাথে দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে আধ ঘন্টার জন্য আমরা সেটাকে ম্যারিনেট করে রেখে দিব। আমার কেন জানি ম্যারিনেট করে রাখলে যে কোনো জিনিসতে মজা লাগে। সাথে আগে থেকে কিউব করে রাখা আলু আমি একসাথে মেখে নিচ্ছি। এটা টোটালি অপশনাল, তোমরা চাইলে এটা দিতেও পারো নাও দিতে পারো। এরপর একটা প্যানের মধ্যে কিছু পরিমাণ তেল দিয়ে আগে থেকে ম্যারিনেট করা মুরগি একসাথে দিয়ে দিব। সাথে কিছু কাঁচামরিচ এবং রসুন দিয়ে এটাকে ভালোভাবে কষতে দিব। এভাবে আমরা রেখে দেব বিশ মিনিট। বিশ মিনিটে এটার যখন তেলটা বেরিয়ে আসবে তখন আমরা এটাকে সুন্দর মতো ভেজে নেব। মাঝে আমি একটু উঠিয়ে দেখছিলাম যে এটা হয়েছে কিনা, কিন্তু দেখি না, এটার পানিটা ছেড়ে দিয়েছি কিন্তু এখনো তেল উঠেনি। তেল না ওঠা পর্যন্ত আমরা আবার এটাকে কিছুক্ষণ রেখে দিব। যারা চান খুব কুইক রেসিপি, যে খুব দ্রুত আমরা কোনো একটা ডিশ খেতে চাই, এটা এটা হচ্ছে সবচেয়ে কুইক রেসিপি। এটার মতো কুইক আর হতেই পারে না। এটা খুব দ্রুত তৈরি হয়ে যায় এবং বানাতেও খুব সহজ। এরপর আমরা চুলায় একটি প্যান বসিয়ে নিব। সেখানে কিছু পরিমাণ শুকনো মরিচ এবং রসুন একসাথে ভেজে নিব। পাঁচ মিনিট এভাবে ভেজে তারপর এখানে দিয়ে দিব কিছু পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ আবার কিছুক্ষণ ভাজবো। ভাজা হয়ে গেলে সেটা আমরা উঠিয়ে রাখবো। এরপর আমরা সেটাকে মুরগি তরকারিতে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। এভাবে পাঁচ মিনিট ভাজলেই হয়ে গেল মজাদার মুরগির রেসিপি। অনেকেই আলু খেতে চান না বা আলুটা পছন্দ করেন না, বাট এই তরকারির আলুগুলো এত মজা লাগছিল বলার বাহিরে। এখন আমরা একটি প্যানে তেল বসিয়ে আমরা চিকেন ফ্রাই করে নেব। চিকেনগুলো আমি আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন অনেকে বলতে পারেন যে সব কিছু চিকেনের আইটেম কিন্তু কোনো গরুর আইটেম নাই। এটার একটাই রিজন, সেটা হচ্ছে গরু খেতে খেতে এত বোর হয়ে গেছি যে আমাদের একটু চিকেন খেতে ইচ্ছে করছিল, তাই সব কিছু চিকেনেরই আজকে বানিয়েছি। এখন আমি তৈরি করে নিচ্ছি ফ্রাইড রাইস। তেলের মধ্যে আমি প্রথমেই সবগুলো সবজিকে ভেজে নিয়ে তারপর আমি আস্তে আস্তে রাইস দিই এবং ভেজে নিই। এখানে আমি সব রকমের সবজি দিই, আমার অনেক পছন্দ সব রকমের সবজি দিয়ে ফ্রাইড রাইস খাওয়া। আমি এখানে আলু, গাজর, ক্যাপসিকাম, ব্রোকলি সব কিছুই দিয়েছি। আমার মতো কার কার ফ্রাইড রাইস খুব পছন্দ জানাতে ভুলবে না। ফ্রাইড রাইসের কালারটা দেখো জাস্ট একদম ঝরঝরে হয়েছে আর খুব সুন্দরভাবে ফ্রাইড রাইসটা হয়েছে আর খুবই টেস্টি ছিল। আর এটা হচ্ছে চিকেন ভেজিটেবল, আমার এরকম মাখা মাখা পছন্দ তাই আমি এভাবে করেছি। আর এটা হচ্ছে ঝাল ঝাল করে যে মুরগিটা রান্না করেছিলাম সেটা। এটা চাইলে ভাত দিয়েও খেতে পারবে। এটা খুবই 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 মজার একটা রেসিপি, ট্রাই করে দেখতে ভুলবে না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।